আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো শবে বরাতের দিনে কি কি বানিয়েছিলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো এখানে আছে চালের আটা রুটি আছে, অনেকটা নরম আছে। চালের আটা দিয়ে রুটিটা বানিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা এখানে। আর বানিয়েছি সুজির হালুয়া। দেখো বন্ধুরা, এখানে সুজির হালুয়া বানিয়েছি, নারকেল আছে, দুধ আছে, কাজু কিশমিশ সবই আছে। এটা দিয়ে বানিয়েছি, দেখতে কেমন হয়েছে একটু বলো। সুজির হালুয়াটা হয়ে গেছে, এবার আসবে ছোলার হালুয়া। আমি ছোলার হালুয়াও বানিয়েছি, তোমরা সবাই দেখো। দেখো এখানে ছোলার হালুয়া বানিয়েছি, দেখো দেখতে কত সুন্দর হয়েছে। দেখো ছোলার হালুয়াটা, এখানেও কাজু কিশমিশ সবই আছে, কাজু কিশমিশ দিয়ে বানিয়েছি, ছোলা আছে। শবে বরাতে আমি এগুলোই বানিয়েছি। আর আছে এখানে আমি অল্প করে নিয়েছি মুরগির গোশ। দেখো চিকেন কষা এখানে আমি অল্প করে নিয়েছি, আরও আছে। দেখো শবে বরাতে আমি এইটুকু বানিয়েছি, কেমন হয়েছে বলো। যারা যারা আমার ভিডিওটা দেখছো তারা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ভিডিওটা ফুল দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা শবে বরাতে কি কি বানিয়েছো সেগুলো আমাদেরকে একটু বলবে, কে কি বানিয়েছো প্লিজ একটু কমেন্টে বলবে। আমি তো এগুলো বানিয়েছি, চালের আটা রুটি, সুজির হালুয়া, ডালের হালুয়া আর চিকেন কষা, এই সামান্য কিছু বানিয়েছি। তোমরা কে কি বানিয়েছো প্লিজ একটু বলবে। দেখো এখানে কিন্তু ভালো হয়েছে, সব কিছু খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।